বাসার ছাদে আখ চাষ করছেন শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের ডেপুটি রেজিস্ট্রার সামিউল ইসলাম। শখের বশেই তার এই আখের চাষ শুরু।
এই যে কুষারগুলো দেখছেন, কতগুলো কুষার হয়েছিল গ্যান্ডারগুলো, একটা একটা ক্যারেটের গ্যান্ডার এগুলো।
এটা কি একটা ক্যারেটের? আচ্ছা আচ্ছা, কতগুলো হয়েছিল?
একটাতে চৌষট্টি, চারটাতে চৌষট্টিটা হয়েছিল টোটাল।
আচ্ছা,
চারটাতে চৌষট্টি হয়েছিল, প্রায় ধরেন আপনার চার ফুট করে, চার ফুটের উপর,
মানে এক একটা,
ছয় ফুটের ক্যারেটে এরকম মিষ্টি আমি কল্পনা করিনি, বুঝছেন?
মানে এগুলো এক একটা থেকে মানে হয়েছে, মানে
একটা ক্যারেটে, মানে এই ক্যারেটগুলো ছিল আপনার, এই যে ক্যারেটগুলো ছিল, এই ক্যারেটগুলো ছিল, একটাতে তিনটে করে লাগাইছিলাম আমি, তিনটা থেকে চৌষট্টিটা হয়েছিল, মানে ইয়ে হ্যাঁ হ্যাঁ টোটাল চৌষট্টিটা হয়েছে, মানে তিন চার তিন চার বারোটা লাগানো হয়েছিল মোটাল টোটাল, বারোটার মধ্যে চৌষট্টিটা হয়েছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে তিনটা আখের গিট লাগাইছিলেন, সেখান থেকে আপনার চৌষট্টিটা হয়েছে টোটাল। আচ্ছা আচ্ছা, এখন কতগুলো ক্যারেট আছে?
এখন আছে উনত্রিশটা ক্যারেট, একটা উনত্রিশ টাকা।
আর
এই যে দেখছেন, আসেন একটু দেখেন,
প্রত্যেকটা থেকে এরকম চৌষট্টিটার মতো করে হবে না?
চৌষট্টি না আরও কম হবে, বেশি হবে। এই যে দেখছেন, এগুলো বাড়াচ্ছে কিন্তু নতুন করে, হ্যাঁ এগুলো তো আরও বাড়াবে কিন্তু, এই ধার দিয়ে আরও বাড়াবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে এই যে গুঁড়া বাড়ানো শুরু হয়ে গেছে অলরেডি, হ্যাঁ এই যে গুঁড়া বাড়ানো শুরু হয়ে গেছে কিন্তু।
আচ্ছা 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 আচ্ছা,
যত মাটি দিব এখন, এই যে এই যে এখানে একটা প্রমাণ আছে, মাটি দেবো, মাটি দিলে বাড়ে যাবে।
এখন মাটি দিতে হবে গড়াতে।
আর এমনভাবে মাটিটা সাজানো আছে আমার, সেটা হচ্ছে যে আপনার কখনো আর এই মাটি দেওয়া লাগবে না, এই মাটি কখনো দেওয়া, এই যে এই মাটিটা দেখছেন, এভাবে এভাবে সাজায় ইউরিয়া, ডিএপি, পটাশ, তারপরে আপনার গোবর সার মিশায়া আস্তে আস্তে হ্যাঁ স্তর স্তর করে তুলেছি আমি।
আচ্ছা, মানে সব রকম সার একসাথে মিশিয়ে নিছেন, রাসায়নিক সার এবং জৈব সার একসাথে মিশিয়ে।
কারণ প্রথম অল্প করে তুলেছিলাম, যে লাগাইছিলাম, লাগানোর পর একটু বড় হলে তখন আরেকটু দিলাম মাটি দিয়ে, তখন যখন ভরাট হয়ে যাবে আপনার, তখন আর একটু মাটি মাটি এই মোটামুটি ধরেন গাছের উপর ডিপেন্ড করেছে গাছটা কত বড় হয়েছে, গাছটা হ্যাঁ গাছ গাছটা বৃদ্ধির সাথে সাথে দিয়েছি, হ্যাঁ মাস হিসাব করি, অনেক সময় আগেও দিচ্ছি, অনেক সময় পরেও দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, মানে একটু একটু করে মাটি দিছেন। কয় মাস পর পর আপনি মাটি দিচ্ছেন? আচ্ছা, মানে গাছের বৃদ্ধির সাথে সাথে আপনি গোড়াতে মাটি দিচ্ছেন।
যেমন এখন লাগবে মাটিগুলোতে, এগুলো মাটি দিয়ে দিলে ভরে যাবে একবার, সম্পূর্ণ ইয়ে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, পানি দিতে হয় কেমন? মানে পানি?
পানি কম, গ্যারেন্টারিতে পানি কম লাগে, দুদিন পরে একদিন পানি লাগে।
আচ্ছা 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 আচ্ছা,
যদি খুব বেশি খরা হয় তাহলে দেখা যায় যে আপনার সকালে একবার দিতে হয়, বিকেল একবার দিতে হয়।
ঠিক লাগবে দিতে। আচ্ছা
কারণ গাছটা তো আবার গাছটা যখন বড় হয়ে যায় তখন একটু বেশি পানি লাগে, গাছটা পানি বেশি টানে।
আচ্ছা আচ্ছা, ছাদে যে গ্যান্ডারিয়া লাগানো যায় বা এই যে আখ যে চাষ করা যায়, এটা আপনি কই থেকে জানলেন?
এটা আমি আমার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা থেকে আমি তৈরি করেছি।
মানে শখের বসে আপনি প্রথমে লাগাইছিলেন?
শখের বসে একটা করেছিলাম প্রথম, পরে দেখলো গাছ বাড়ালো, অনেক গাছ হলো, তখন পরে ওটাকে আমি একটা প্রথম করছিলাম, পরপর আস্তে আস্তে চারটা করলাম, চারটাতে দেখলাম যে মাশাআল্লাহ কুষার হয়ে গেছে।
আচ্ছা
ওই গ্যান্ডারির কুষার, ওই বীজ থেকে আমি কিন্তু এখান থেকে এই বীজটা নিয়েছি।
আচ্ছা
এই বীজটা দেখেন, এই যে কাটা আছে, আরও লাগাবো আমি এই বীজটাই, হুম কাটা আছে, অনেকগুলো কাটা আছে আপনার, এই যে গোল করে কাটা আছে, চোখ মুখ করে, চোখ একটা করে লাগালে একটা গাছ হবে।
আচ্ছা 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 আচ্ছা, মানে এগুলো মানে একটা থেকে। আচ্ছা আচ্ছা
আর এগুলোতে যদি আপনি লাগান তাহলে কিন্তু শিকড় বাড়ানোর সম্ভাবনা আছে, এই যে শিকড় বাড়ানোর সম্ভাবনা আছে, ভিজাই রাখছি কিন্তু, হুম শিকড়, হ্যাঁ শিকড় আসলে কীভাবে লাগাইছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে শিকড় আসার জন্য আপনি ভিজিয়ে রাখছেন। আচ্ছা, কারণ এখান থেকে শিকড় ছেড়ে দেবে।
হ্যাঁ এখান থেকে শিকড় ছেড়ে দেবে, এখান থেকে গাছটা হয়ে যাবে। এবং একটাই একটাই চোখ রাখেছি মাত্র।
আচ্ছা, এটা কখনো পচে যায়নি? আপনি যে একটা করে দেন।
হ্যাঁ পচেছে কিছু, হ্যাঁ কিছু পচেছে।
হ্যাঁ, এই যে পচন রোধের জন্য তিন তিনটা করে গিট রাখতে হয়, এটা এটা জানতাম।
হ্যাঁ হ্যাঁ তিনটা করে গিট হলে ভালো হয়। একবার অনেক এটা কিন্তু মাটি লাগবে আমার। এই যে দেখেন, এটা অনেক কম আসছে মাটি, এখন মাটি দিলে গাছ আরও বাড়াবে, নতুন বাড়াবে, তারপর গাছটা মোটা হবে।
আচ্ছা আচ্ছা, এখন এখন মাটি দিতে হবে।
হ্যাঁ এখন মাটি দেওয়া লাগবে গাছটা।
কতটুকু ঢেকে দিবেন?
এটা অর্ধেক দিব, এটা অর্ধেক দিব, পরে আবার অর্ধেক দিব।
আচ্ছা আচ্ছা, মানে কয় ইঞ্চি গাছের গোড়া থেকে কয় ইঞ্চি পরিমাণ দিবেন?
ডিপেন্ড গাছের গোড়া থেকে প্রথম দিয়েছিলাম আমি চার ইঞ্চি, হ্যাঁ চার ইঞ্চি দেওয়ার পরে এবার দিব দুই ইঞ্চি, পরে দিব আবার দুই ইঞ্চি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কয় মাস বয়স হচ্ছে এই আখগুলোর?
এগুলো হচ্ছে আপনার দেড় মাস মতো বয়স এগুলোর।
আচ্ছা, এর মধ্যে ডাটা যে আছে ডাটাগুলো তুলেননি?
ডাঁটাগুলো তুলে নেবো, ওগুলো এই যে খায় নেবো, এই জন্য তুলে নেবো। এখন মাটি দিব তো আছে না, এগুলো পুঁতে দিয়েছি, একটা করে পুঁতে দিয়েছি, সিঙ্গেল সিঙ্গেল করে পুঁতা আছে সবগুলো,
মানে এমনিতে বীজ থেকে হয়েছে নাকি খাওয়ার জন্য আপনি বীজ বুনে দিচ্ছেন? আচ্ছা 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 আচ্ছা
সবগুলো সিঙ্গেল সিঙ্গেল পুঁতা আছে। এর মধ্যে অনেক সময় করলা ইয়ে দিই আমি, করলাও হয়।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ করলা একটা দিয়ে দিলে একটা করলা গাছ হলে অনেক দূর হচ্ছে, সেটা ভালো। ওই গাছটা বাসার লাগে ইয়ে করছে, গাছ আছে এখানে দেখি ওইটা সহজ ছিল, লাভ থেকে নিচ থেকে একটা।